বাতাবি লেবুর অবস্থা দেখছেন। কয়েকদিন আগে শেখ হাসিনা যার জন্য এত কান্নাকাটি করলো, আজ সেই টেলিভিশন, সেই বিটিভি তার বিপক্ষেই কত সুন্দর করে নিউজ প্রচার।
আসছে ফ্যাসিবাদের দিনলিপি। চোখ রাখুন বিটিভির পর্দায়।
এই বিটিভির পরিবর্তন দেখে আমরা দুইটা জিনিস শিক্ষা নিতে পারি। এক হলাম ক্ষমতা দিয়ে কখনোই কাউকে আঁকড়ে ধরে রাখা যায় না, আর এক হলাম ক্ষমতা চিরস্থায়ী নয়। কারণ শেখ হাসিনা যে মায়া কান্না কেঁদেছিল এই বিটিভির জন্য, আজ সেই বিটিভির এত সুন্দর পরিবর্তন দেখে আমরা বাঙালি জাতি আসলেই গর্বিত। কারণ এই ক্ষমতা আপনি জোর করে ক্ষমতা থেকে কাউকে জোর করে সম্মান দিতে যদি চান, তাহলে হয়তোবা সে ক্ষণিক টাইমের জন্য দিতে পারে, কিন্তু যখন আপনি ক্ষমতায় থাকবেন না তখন যে কতটা তাচ্ছিল্য তাচ্ছিল্য হবেন সেটা এই বিটিভির এই পরিবর্তন দেখে আমরা হয়তো বুঝতে পারবো। তাই মানুষের সাথে ভালো ব্যবহার করুন, আল্লাহকে ভয় করে কাজ করুন। ক্ষমতা থাকতেও আপনাকে মানুষ সম্মান করবে, ক্ষমতা যখন চলে যাবে তখন আপনাকে মানুষ সম্মান করবে।